একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, নতুন দম্পতি বিয়ের পর হানিমুনে যাচ্ছে না, শুধু বরং কনে না, সাথে শাশুড়িও যাচ্ছেন। শাশুড়ি গিয়ে বললেন, দুই রুম নেওয়ার দরকার নাই, একই রুমে দুইটা বেড থাকলে চলবে, আমি ছোটোটাই থাকবো, তোরা বড়টাই থাক। মানে ভাবুন তো, এই পৃথিবীতে কোন ফেরেশতা মেয়েটি এমন কথা শুনে শাশুড়িকে কুলে করে ফিডার খাওয়াবে? এটা কি আদৌ স্বাভাবিক? এটা কি নতুন এক জোড়া স্বামী স্ত্রী সম্পর্ক গড়ে তোলার সময় পরিবেশ? মাধ্যমে জুড়ে কখনো পলাশের মাকে নিয়ে ছিছি, কখনো বউয়ের দিকে সর্বনাশে আঙ্গুলের অন্তর্ভুক্ত কারণ প্রবেশ করুন। গভীরে যাও, আরও গভীরে যাও। অর্থনৈতিকভাবে নিম্ন শ্রেণী থেকে উচ্চ, আমি যে কত বউ জীবনী সাক্ষী এই শাশুড়ি নামক অত্যাচারী কৃতিত্ব নিপরণে, একদম কাছের আত্মীয় থেকে পরিচিত ঘরের গৃহকর্মী থেকে বন্ধুস্থানীয়। এই পলাশের গল্প যে আজ কতজনের কমন পড়ে যাচ্ছে। পলাশ মরে বেঁচেছে আর নিজের মৃত্যুকে সে নিজেই ডেকে এনেছে। নিজের অভিজ্ঞতায় জানি, প্রফেশনালি প্রতিষ্ঠিত পুরুষদের অধিকাংশই সংসারের জন্য একটা শিডিউল নারী খুঁজে। কোনো নারীর মধ্যে সামান্য আত্মমর্যাদা গন্ধ পেলে সেই নারী ধারে কাছে তারা ঘেঁষে না। প্রফেশনালি প্রতিষ্ঠিত হিন্দু পুরুষদের মধ্যে এই প্রবণতা মহামারীর মতো। এই সাদা চামড়া, টিকালো নাক, হরিণ চোখে নারী একমাত্র বিকল্প হতে পারে। সমাজে বুক ফুলিয়ে দেওয়ার মতো নারীটি পিতৃপরিচয়, পিতৃপরিচয় আর সৌন্দর্য এই দুইটি কেবলমাত্র একটি আরেকটি প্রতিস্থাপন করতে পারে। বিশ্বাস না হলে একটু গবেষণা করতে দেখতে পারেন। যে নারী, বুঝছেন তো আপনারা যারা কুড়ি একুশ পেরিয়ে গেছেন, গায়ের চামড়া দলা নয়, একবার ভাবুন, এই সুগেন প্রতিষ্ঠিত পুরুষদের সাথে সংসার করার যোগ্যতা কি হারিয়েছেন? খুব সামান্য অংশ পাবেন একজন প্রতিষ্ঠিত পুরুষ একজন নারীর সাথে গাঁটছড়া বেঁধেছে শুধুমাত্র নারী বলে। কেন একটা উচ্চশিক্ষিত ছেলে এমন হীন রুচি লালন করে? পলাশ যদি উচ্চশিক্ষিত প্রায় সমবয়সী কর্মজীবন একটা মেয়ে বিয়ে করত, পলাশের মা তার সাথে এই আচরণ করার সাহসই পেত না। করলেও মেয়েটি বুদ্ধিমত্তার সাথে বিষয়টি ডিল করতে পারত। বিয়ে করার সময় বালিকা আর তার কাছের আচরণ প্রত্যাশা করা হবে ম্যাচিউরিটি। আমাদের মায়ের কালহল জীবন পড়েননি? প্রতিটা পুরুষের মা বউ দুজনের দিকে আঙ্গুল তুলুন, ঠিক আছে, পুরুষটির দিকেও তুলুন। হাঁটুর বয়সী একটা মেয়েকে বিয়ে করার আগে সে ভেবেছিল একটা ম্যানিকুইন রোবট আসছে বিছানার সাথী হতে। মায়ের ব্যক্তিগত পুরুষটি ভাবেনি মেয়েটি মানুষ, তারও ব্যক্তিগত চাওয়া পাওয়া আছে, হয়তো সেটা অপরপক্ষী। আমাদের পুরুষকুল পরিপক্ক হোক, আর কোনো পলাশকে অন্তত আত্মহত্যা করতে হবে না। এই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখেছি। এখানে দেখেন প্রতিটি পুরুষ কম বেশি এই পরিস্থিতির মধ্যে দিয়ে যান। অনেক পুরুষ বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলে নেন, ব্যালেন্স করেন। এক সময়ে আপন থেকে সমস্যা তিথি আসে। বেশিরভাগ পুরুষ পারেন না, হয় না মা নই বউ কারো একজনের আঁচলের তলায় আশ্রয় নেন। পলাশের মৃত্যু আর কিছুই নয়, আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে অনিবার্যতা হারাচ্ছে আমাদের পারিবারিক কাঠামো, কতটা বেশি প্রয়োজন হয়ে পড়েছে। পুরুষদের মানসিকতা পরিবর্তন করতে হবে।
সব ক্ষেত্রে হাঁটতে হাঁটতে শেষমেশ থাকে সন্তান, তার উপর অধিকার সে কিছুতেই সে ছাড়তে চায় না। গর্ভ থেকে বেড়ে ওঠা প্রতিটি পদক্ষেপ সে তার চেনা এবং দাবি ছেড়ে দেই মানে নিঃস্ব মা নারীটি আর নিঃস্ব হয়ে যাওয়া। এটা ঠেকাতে তারা হয়ে ওঠে একজন হিংস্র দানব। এভাবেই একটা পরিবার আরেকটা পরিবারে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য জানাবেন।